কমিউনিস্টরা কখনো চাইতো না ত্রিপুরার মানুষের কিছু হোক। রাজ্যের মানুষ যদি নিজের পায়ে দাঁড়িয়ে যায় তাহলে তারা কমিউনিস্ট পার্টি করবে না। কোনো স্বনির্ভর মানুষ কমিউনিস্ট পার্টি করে না। যে মানুষ পরের উপর নির্ভরশীল তারাই কমিউনিস্ট করে। স্বাভিমানী মানুষ ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র ভাই মোদীজির পার্টি করে। মন্দির নগরী উদয়পুরে মাতাবাড়ি মণ্ডলের উদ্যোগে আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এভাবেই কমিউনিস্টদের সমালোচনা করেন পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
আসন্ন লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই প্রচারে ঝড় তুলছে রাজ্যের শাসক দল বিজেপি। সাংগঠনিক বৈঠকের পর এবার শুরু হলো ঝোড়ো নির্বাচনী প্রচার। আগামী উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা সাধারণ আসনে নির্বাচন। গুরুত্বপূর্ণ এই নির্বাচনে শাসক দল বিজেপি মনোনীত প্রার্থী হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব। প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর থেকে নিজের সংসদীয় কেন্দ্রে বিভিন্ন এলাকায় ইতিমধ্যে একাধিক সাংগঠনিক কর্মসূচিতে অংশ নেন তিনি। এবার মন্দিরনগরী উদয়পুর মাতাবাড়ি থেকে আনুষ্ঠানিকভাবে শুরু করলেন প্রকাশ্যে নির্বাচনী প্রচার। বৃহস্পতিবার মাতাবাড়ি মণ্ডলের উদ্যোগে আয়োজন করা হয় এক প্রকাশ্য নির্বাচনী জনসভা। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে আয়োজিত প্রকাশ্য জনসমাবেশে লোক সমাগম ছিল বেশ চোখে পড়ার মতো। সমাবেশে অন্যতম প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রার্থী বিপ্লব কুমার দেব। এছাড়াও ছিলেন স্থানীয় বিধায়ক অভিষেক দে সহ জেলা ও মণ্ডল নেতৃত্ব। প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে এদিন বিপ্লব কুমার দেব রাজ্যের কমিউনিস্ট ও কংগ্রেসের তীব্র সমালোচনা করেন। দুই হাজার আঠারো সালে কমিউনিস্টদের উৎখাত করার প্রসঙ্গে তিনি বলেন, উদয়পুরের ছেলে কমিউনিস্টদের রামলালা করে ছেড়ে দিয়েছে। তারা কখনোই জানত না তাদের কাল রয়েছে উদয়পুর জামজুড়িতে। তারা কাল ভাবত যাদের, তাদেরকে সমর্থন করে আমার বিপক্ষে পার্টি করেছে। সেটাই হলো কমিউনিস্টদের আসল চেহারা। আসন্ন নির্বাচনেও তাদের উপযুক্ত জবাব দেবে মানুষ।
পার্টি অফিসের মধ্যে কালা একটা শহীদ মিনার রেডিমেড বানানো থাকতো, এটা না সকালবেলা উঠতে চোখ বুঝা বয়াই দিত। বয়া এবার আপনি ভালো কাজের লোকে যাইতেছেন, যাওয়ানোর সময় আগে ও লক্ষ্যটা দেখবেন, দেখলে আপনার জীবনে কিচ্ছু হবে না। কারণ এরা চাইতো না যে ত্রিপুরার মানুষের কিছু হোক। কারণ ত্রিপুরার মানুষ যদি দাঁড়িয়ে থাকে, নিজের নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যা রোজগার করে আপনার ছেলে, তাহলে কমিউনিস্ট পার্টি করবে না, এরা জানে। স্বনির্ভর মানুষ দুনিয়াতে কোন স্বনির্ভর মানুষ কমিউনিস্ট পার্টি করে না। যে মানুষ পরের উপর নির্ভরশীল সেই কমিউনিস্ট পার্টি করে, যে স্বাভিমানী না সে কমিউনিস্ট পার্টি করে। স্বাভিমানী মানুষ ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র ভাই মোদীর পার্টি করে। বন্ধুরা, আমাদের দুর্ভাগ্য, আমি ওই ত্রিপুরাতে উদয়পুরে জন্মগ্রহণ করেছি, কিন্তু মার আশীর্বাদ, ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদে এই উদয়পুরের ছেলেই তাদেরকে রামলীলা করে ছেড়ে দিয়েছে। এরা কোনোদিন কল্পনা করতে পারেনি যে তাদের কাল জামজুরিতে রাজধানগরে বসে আছে, কোনোদিনও কল্পনা করেনি। এরা তাদেরকে কাল ভাবত, এরা যাদেরকে কাল ভাবত, তাদের প্রতিদ্বন্দ্বী ভাবত, তাকেই তারা সাপোর্ট দিয়ে এখানে ক্যান্ডিডেট বানাইছে আমার এগেনস্টে।
এই হচ্ছে কমিউনিস্টের আসলি চেহারা। নিজেদের তো ক্যান্ডিডেট নেই। এখন আগে যাদের সঙ্গে কম্পিটিশন হতো, এরাই তো লড়াই করত, এরাই তো এক অপরকে গালি দিত, এরাই তো সবকিছু করেছে। এখন তাদের মধ্যে কংগ্রেস থেকে এখানে প্রার্থী হয়েছে। কমিউনিস্টের এমন বন্ধুত্ব, চিন্তা করেন আপনার আসেনি কিনা বন্ধু। বন্ধুর লোকে এমন সই পাচ্ছে, বন্ধুর লিগে পার্টি জলাঞ্জলি দিয়া লাগছে। সিপিএম লাগতো না পশ্চিম ত্রিপুরাতে, সিপিএম লাগতো না, বন্ধু দাঁড়াইছে। এবার চিনেন বন্ধু, এই বন্ধুরাই এতদিন ত্রিপুরার মানুষরে বেবকুফ বানাইছে। অপোজিশনে বইয়া তরমুজ হইয়া ত্রিপুরার মানুষের নাশ করছে এরা। দু হাজার আঠারোতে যদি নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টির সরকার না হতো, এই তরমুজরা আরো বেশি বিনাশ করত। আমি ত্রিপুরার মানুষকে, আমার মাতাবাড়ি মানুষকে, মায়াদেরকে বলবো, এই তরমুজ এবার প্রার্থী হয়েছে, এবার তরমুজের আসল শিক্ষা দেন।
Bureau report, search India T N N.